ট্যুরে যাওয়া হয় না, তো মাঝে মাঝে হয়তো একটু ঘুরতে বের হই একা একা, তখন ধরেন যে কমিউনিকেটরে যেটা হয় কল আসলে রিসিভ হয়, তো একদম রিল্যাক্সে শুধু গান শুনবো, আর আমার যখন ফোনে কথা বলতে মন চাইবে আমি ফোনে কথা বলবো। সেই ক্ষেত্রে কি আছে আপনার কাছে?
এরকম প্রোডাক্ট আছে আমার কাছে। এই যে এটা শুধু আপনার ব্লুটুথ হেলমেট ব্লুটুথ, এটা গান শুনবেন, কথা বলবেন, এবং এটা কিন্তু টাইপ সি, হ্যাঁ চার্জার, এটা কিন্তু টাইপ সি কেবল।
এটাও কি চার্জার? হুম,
আর এটা কিন্তু চমৎকার একটা মানে ফিউচার আছে, সেটা হলো তোমার যদি দুটা মোবাইল থাকে, দুটা মোবাইল কানেক্ট করা যায়, যা অনেকেই জান না।
জি জি স্যার। হ্যাঁ। ও,
কারণ দেখা যায় আপনাদের দুটা মোবাইল, এখন এক ফোনে আমি কানেক্ট করছেন আর এক ফোনে নাই, ওই ফোনে ফোন আসলে আপনার তো টের পাইলেন না।
টের পেলাম না।
যখন দুইটা কানেক্ট রাখবেন তখন যেটাই ফোন আসুক আপনি অটোমেটিক রিসিভ রিসিভ হবে।
এটাতে কতক্ষণ চার্জ থাকবে?
কোনটা? এটা হলো দশ ঘন্টা চার্জ থাকে, এটা গান শোনা যায়, কথা বলা যায়, এবং দুটা মোবাইলে কানেক্ট রাখতে পারবেন, যার দুটা মোবাইল। তাহলে আপনার সুবিধা কি, মানে যে কোনো একটায় ফোন আসলে আপনি অটোমেটিক কথা বলতেছেন। এবং এটা কিন্তু ভার্সন ওয়ান পয়েন্ট থ্রি, হুম আগেরটা কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি ছিল না, মানে নূতন ভার্সন। এটা খুচরা মূল্য দুই হাজার টাকা। আপনারা সস্তায় কিনবেন না, পাঁচশো এই বারোশো এক হাজার পাওয়া যায় বাজারে, ওগুলি কিন্তু চার্জ থাকে না বেশি দিন। এবং যদি বাসায় পড়ে থাকে ইউজ না করে তাহলে ড্যাম হয়ে যায়।
হ্যাঁ, চার্জ দিয়ে রাখতে হবে।
হুম আর এইটার সুবিধা কি, আপনার মনে করেন এই দশ ঘন্টা তো চার্জ থাকি, মানে যদি দুই মাস এক মাস পরেও থাকে ব্যাটারি ডাউন হবে না। এবং সাউন্ডের কোয়ালিটি ভালো, এই যে মোটা দেখেন, এর ভিতরে মোটা মোটা ব্যাটারি এই যে, হ্যাঁ। এবং প্যাসিফিকের লোগো দেখে নেবেন, কিন্তু বাজারে কিন্তু কপির প্রোডাক্ট অভাব নেই। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এই যে প্যাসিফিকের লোগো আছে, pacific enterprise লেখা আছে, পিছনের মোবাইল নাম্বার, ঠিকানা এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সব কিছু আছে।
প্যাসিফিকের প্রোডাক্ট কিন্তু চোখ বন্ধ করে ইউজ করা যায়।
যেহেতু ভালো প্রোডাক্ট নিলে ভালো নেবেন, দেখা যায় অল্প টাকা দিয়ে কিনলো আর সামান্য টাকার জন্য সে কিনলো না, হুম কিছুদিন পর ডিস্টার্ব দিল, তখন তার পুরো টাকাটাই লস।
হুম, লস তো ডাবল টাকাই তো গেল।
আর হ্যাঁ, এটা অনলাইনে আপনি নিতে পারবেন, এটা কিন্তু লাগানো সহজ। আর যদি আপনারা না পারেন, আপনার আশেপাশে যারা হেলমেটের ব্যবসা করে তাদের কাছে গেলেও লাগাই দিতে পারবে। আর এইখানে, হ্যাঁ, আর এখানে আসলে আমরা লাগাই দেবো।
নিজেরাই লাগানো যাবে, ইজি তো।
আমরা কিন্তু এগুলি সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি, আর অনলাইনে আপনি খুচরো নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমাদের ঠিকানা মিরপুর দশ, ফলপট্টি মসজিদ গলি, জিন্নাত ম্যানশন মার্কেট, লিফটের পাস। এবং লাইক কমেন্ট শেয়ার দেবেন আমাদের YouTube channel Pacific Enterprise, Facebook page Pacific Enterprise.
তোমাকে ধন্যবাদ, তুমি তো অনেক প্রোডাক্ট কালেকশন করো, হ্যাঁ, তুমি অনেক শৌখিন।
হ্যাঁ, আমার প্যাসিফিকের প্রোডাক্ট অনেক ভালো লাগে এবং এটার উপর একটা আত্মবিশ্বাস আছে যে এটার কোয়ালিটি ভালো, এই জন্য আমি আমার ফার্স্ট চয়েস প্যাসিফিক।
যা হ্যাঁ, তুমি কি নূতন বছরের জন্য তোমার দর্শকরে, তোমার ফলোয়ারে বলো নূতন বছরের শুভেচ্ছা জানাও তুমি।
হ্যাঁ, অবশ্যই আগে আপনাকে বলি হ্যাপি নিউ ইয়ার, আর ফলোয়ার্সদেরকেও বলি সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর আপনারা অবশ্যই প্যাসিফিকের প্রোডাক্ট চোখ বন্ধ করে ইউজ করতে পারেন। তো একদম অরিজিনাল প্যাসিফিকের প্রোডাক্ট পেতে হলে ভাইয়ার কাছে আসতে হবে, এখানেই চলে আসবেন। এখানে ওখানে প্যাসিফিকের ডুপ্লিকেট কপি পাওয়া যায়, ওগুলো না নেওয়াটাই বেটার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সাবধানে বাইক চালাবেন।